হায়াত এখন চলছে, ওই হায়াত আর কোনোদিন শেষ হবে না। ওনার কপালে যদি জান্নাত থাকে আমলের কারণে, ইমানের কারণে, আর কোনোদিন তার মরণ হবে না। এই যে মৃত্যুবরণ করেছে এই শেষ। আল্লাহ যেন জান্নাতের সুউচ্চ মাকাম তাকে দান করে, জাহান্নামের যে আগুন আছে আল্লাহ হারাম করে দেন। পাবনা জেলায় দোয়া করি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহরে গোলাম। আমি জেলে থাকাকালীন একটা খবর শুনছিলাম, যেদিন তার ফাঁসি হবে তার আগের দিন জামাত ইসলামী বাংলাদেশের কয়েকটা ভাই কারারক্ষী কুতুবউদ্দিন পাবনাতে কি রাজবাড়িতে বাড়ি, ওনারা বলছে ওনার তো একটা পছন্দের খাবার আছে, আমরা ওটা এনে দিতে পারি যে কোনো ভাবে, কারণ কাশিমপুর কারাগারের আশপাশে তো অনেকে ভক্তবৃন্দ আছে, তাদেরকে বললে দিয়ে যাবে, আপনি শুধু ভেতরে ঢুকিয়ে দেবেন। কারারক্ষী বলছে এ দায়িত্ব আমি নিতে পারবো না, আপনি সুবেদারকে বলেন, কারণ জেলার সুপারকে বললে তারা ঢুকতে দেবে না। দেবদুলাল, সুব্রত বালা, এটা সব আল্লাহর ওলি, সুতরাং ওনাদের বললে হবে না, আপনি কাজ করেন। সুবেদার যে আছে আব্দুল হামিদ গাজী, যদিও উল্টা পাল্টা কিন্তু মুসলমান, নামের আগে মোহাম্মদ আছে। ওনারে যে বলেন দেখেন ওনার কায়দা আছে, উনি পারবে। ওনাকে যে বলা হচ্ছে যে আপনি কি ঢোকাতে পারবেন, কারণ কালকেই লোকটা চলে যাবে দুনিয়া ছেড়ে, পছন্দের একটা খাবার। উনি বলছে পারবো, দশ প্যাকেট সিগারেট লাগবে। কারণ জেলখানায় আমরা যারা যাই দেখবেন জেলের ভেতরে টাকা চলে না, সিগারেট চলে। জেলা কারাগারগুলো আমি জানি না, আমি যেহেতু হাই সিকিউরিটি কাশিমপুরের এই এশিয়া মহাদেশের ভয়ঙ্কর জেলে ছিলাম, ওই জায়গার কথা বলছি, ওখানে টাকা চলে না, চলে কি সিগারেট। সিগারেটের দাম বেশি, বাইরে যদি আশি টাকা হয় ভেতরে একশো চল্লিশ টাকা। তা উনি বলছে হ্যাঁ দেন, আমি জিনিস ঢুকিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কারণ আমার সিস্টেম আছে। বাইরে থেকে কেউ জেলে ঢুকলে তারে পরীক্ষা করে ঢোকানো হয় মেশিন দিয়ে, আবার বের হলে তারে মেশিন দিয়ে পরীক্ষা করে বের করা হয়, যেন ভেতর থেকে কিছু নিয়ে না আসে, ভেতরে কিছু নিয়ে না যায়। কিন্তু কয়েকজনের জন্য ছাড় আছে, তার ভেতরে সুবেদার একজন, পর্যাপ্ত কোনো পরীক্ষা নেই, আসবে চলে যাবে, আবার বের হবে। তো উনি খাবারটা নিয়ে গেছেন। মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলছে আপনি এই খাবারটা খান, কালকে তো আপনার জীবনের শেষ দিন। উনি খাবার দেখে খুশি হয়েছিলেন, কিন্তু বলছে সুবেদার সাহেব এটা কি বৈধ না অবৈধ?
কারণ আমি জেল কোড অনুযায়ী জানি এই জেলে শুধু পাঙ্গাস আর তেলাপিয়া, তাও যেটা পনেরো দিন আগে মরে গেছে ওইটা, ওই দুইটা মাছ ছাড়া কোনো মাছ এ জেলে ঢোকা নিষেধ, ঢুকতে দেয় না। তা আপনি এ মাছ পেলেন কোথায়? তো অনেক দামি মাছ, সম্ভবত আমার নামটা মনে আসছে না, বোয়াল মাছ হতে পারে, এরকম একটা দামি মাছ। সুবেদার সাহেব বলছে, না স্যার, এটা অবৈধ, বৈধভাবে এটা ঢোকা সম্ভব না, আমি যে কোনো ভাবে ঢুকিয়েছি। নিজামী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহর বান্দা, আমি কালকে আল্লাহর কাছে হাজিরা দেব, আজকে এই হারাম খাবার খেয়ে গেলে, এই অবৈধ জিনিস শরীরের ভেতরে যদি প্রবেশ করায়, আল্লাহর সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো? আপনি কি ঘুমাচ্ছে? এই পজিশনে এই কথা বলা কত কঠিন আপনি জানেন? এখন যারা আজ আকীদার প্রশ্ন তোলে, এরকম বহু বুজুর্গকে জেলখানায় দেখেছি ইমান পুরা বিক্রি করে ফেলেছে, বৈধ অবৈধ তাদের কাছে ছিল না। আমি তো নিজের সাক্ষী তাদের। এত বড় পাগড়ি মাথায় দেয়, হাতে তসবি ছাড়া আর কিছু নেই, অথচ অবৈধ বহু কাজ আমি তাদের দ্বারা জেলখানায় করতে দেখেছি, যেটা তাদের জন্য বৈধ ছিল না। কেন? নিজামী রহমতুল্লাহ আলাইহি মানুষ না? উনি সুযোগ পাওয়ার পরও করলেন না, আর আপনি চুরি করে অবৈধভাবে কত কিছু করে যাচ্ছেন। আপনার ইমান আর ওনার ইমান আকাশ পাতাল পার্থক্য। আপনার জুব্বা বড় হতে পারে, কিন্তু ইমানের দিক থেকে ওনার পর্যায়ে উঠতে হলে এখন আমরা একশো বছর হায়াত পাওয়া লাগবে। এই লোকটার জন্য এই কারণে দোয়া করি, তার ইমানটা আল্লাহ এমন মজবুত ইমান বানিয়েছিলেন যে কালকে বিদায় নেবে, একদিন আগেও কোনো হারাম খাবার শরীরে প্রবেশ করাতে রাজি না। এই জন্যে পাঁচ বছর মন্ত্রী ছিল, একটা টাকা না, চার আনা দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। আপনি কি মনে করেন অত সহজ? যেখানে একটা মেম্বার পর্যন্ত দুর্নীতিগ্রস্ত, সেখানে উনি ওয়ার্ডের মেম্বার না, চেয়ারম্যান না, ইউনিয়নে উপজেলার ভাইস চেয়ারম্যান না, উপজেলা চেয়ারম্যান না, মেয়র না, এমপি না, উনি মন্ত্রী। এই জায়গায় থেকে টিকে থাকা বলা যত সহজ অত সহজ না। আপনার মতো বুজুর্গ মানুষ যারা আজ দাবি করে বিশাল বিশাল আল্লাহর ওলি, তাদেরকে দায়িত্ব দিলে জীবনেও তাদের জীবন সুন্দরভাবে চালাতে পারবে না। তিন বছরে কত মানুষ ইমান বিক্রি করে অলরেডি বেঈমান হয়ে গেছে।
এই জন্য লোকটার জন্য দোয়া করি মন থেকে, জেলায় আসলেই আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং এইরকম ঈমান মজবুত করার তৌফিক আল্লাহ আমাদের দান করে। মাওলানা মামুনুল হক, এই যে কোরআন আমার সামনে, আমি হাত হাত দিয়ে বলছি, তিন বছর আমরা এক জায়গায় ছিলাম। সকালের আর দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম। মাঝে মাঝে আমারে বলতো, হামজা, আমরা বাইরে বিভিন্ন ফতোয়াবাজি করি, টুপি নিয়ে, দাড়ি নিয়ে, জোব্বা নিয়ে, আমিন জোরে বলা, আসতে বলা, এরকম বিভিন্ন কথা তুলি। কিন্তু আমি তো এই জেলখানায় থেকে দেখলাম জামাত ইসলামের যেই কয়জন জীবন দিয়ে গেল ফাঁসির দড়ি গলায় নিয়ে, এই মানুষদের মতো ইমান মজবুত করা অনেক কঠিন আছে। আপনার বাবা, আপনার দাদা, আপনার পীর এই কথা বলে, আর আপনি আকীদার প্রশ্ন তোলেন না। ফাঁসির দড়ি দেখেছেন জীবনে কোনোদিন? আমি দেখেছি, আমার সামনে দিয়ে মানুষকে নিয়ে যেত ফাঁসির দড়ি গলায় দিয়ে, মানে যাবার পরে গলায় দড়ি দিত, কিন্তু সামনে নিয়ে নিয়ে যেত, আমার ঘরের সামনে দিয়ে, রুমের সামনে দিয়ে আল্লাহু আকবার বলতে বলতে যাচ্ছিল যে লোকটা এক্ষুনি মারা যাবে। এইরকম পর্যায়ে ইমান টিকিয়ে রাখা আপনার মতো বুজুর্গর দ্বারা সম্ভব না। আমরা তো বুজুর্গ না, আপনি তো বেজুর্গ। সুতরাং এই দুইজনের জন্য দোয়া করছি এবং আল্লাহর নেককার বান্দা যারা এই পাবনা থেকে বিদায় নিয়েছে তাদের জন্যও দোয়া করছি, আল্লাহ তাদের মাফ করে দেন। সামনে বসা সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। এখনো পর্যন্ত অনেক ভাইরা দেখছি বসে আছে, যদি একটু জায়গা করে দেওয়া যায় তাদের, আপনার লাভের জন্য বলছি, এই যে কোরআন শরীফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহুল্লাহু লাকুম। ইমানদারেরা, যখন তোমাদেরকে আমির হামজা এই কথা বলে যে পেছনের ভাইটার জন্য একটু জায়গা প্রশস্ত করে দেন, তখন তোমরা জায়গাটা ছেড়ে দিয়ে তারে একটু বসার জায়গা করে দিও। ওয়াইদা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম। যখন তোমাদেরকে বলা হয়েছে এগিয়ে বসেন, এই লোকটাকে একটু জায়গা করে দেন, ওর জন্য হালকা যদি জায়গা করে দিতে পারো, এই মাত্র এক হাত জায়গার জন্য জান্নাতে আল্লাহ তোমার জন্য একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন। এই ওঠা যাবে না, ওইভাবে বসে বসে পারলে একটু জায়গা করে দেন, অনেকে দাঁড়িয়ে আছে তো, আপনারা আর একটু বড় করে পোড়াটা ঘিরে দিতে পারতেন। এখন তো শীতের সময় উপর দিয়ে নিয়র পড়বে।
ও পাবনাবাসী, আমি এবার এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, না এইভাবে ক্লাস করা যাবে না, এই কথা বলা যাবে না ভাই, এই মানা করলাম না কথা বলতে, এদিকে দেখেন।
একবারে ক্লাস।
ছোটবেলা থেকে একটা হাদিস আমিও পড়েছি, অনেকেই জানেন কিন্তু এইভাবে জানেন কিনা জানি না। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। শোনেন কোনোদিন? যে ব্যক্তি একটা মসজিদ বানাবে তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে। শুনেছেন? এই জবাব দিলেন না কেন? শুনেছেন? মসজিদ মানে কি? এদিকে একশো হাত, এদিকে দুইশো হাত। এটা মসজিদান। মসজিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সেজদার জায়গা। একটা সেজদা দিতে জায়গা কতটুকু লাগে? খুব বেশি হলেও দুই হাত। কথা বলেন না কেন? তার মানে দুইটা টাইলসের জায়গা এই পরিমাণে কেউ যদি মসজিদের জন্য খরচ করে, দুইটা টাইলস যদি আপনি কিনে দেন, তার মানে একটা মানুষ সেজদা দিতে যতটুকু জায়গা লাগে, আপনার অর্থ সম্পদের দ্বারা যদি এতটুকু জায়গা দুনিয়ায় তৈরি হয়, কিয়ামতের দিন আল্লাহ নিজে জান্নাতের ভেতরে আপনাকে বিশাল ঘর বানিয়ে দেবেন।
সুবহানাল্লাহ,
এই জন্য এরকম সুযোগ যদি কারোর সামনে আসে, আপনি হেলায় খেলায় নষ্ট করবেন না। এক দুই হাত জায়গা, মাত্র দুইটা টাইলস হলে একটা মানুষ সেজদা দিতে পারে। এরকম দুইটা টাইলসের দাম কোন মসজিদে তৈরি হচ্ছে, দেওয়া যাবে না?
ইনশাআল্লাহ।
এতটুকুর দ্বারা খুব বেশি হলেও দুই আড়াইশো টাকা লাগবে। ভালো মানে টাইলস দিলেও দুইটা দিলে দুই আড়াইশো টাকায় শেষ। জান্নাতে অলরেডি আপনার জন্য একটা ঘর আল্লাহ বরাদ্দ দিয়ে দিয়েছে। এখানে কোরআনের এই আয়াত সূরা মুজাদালার এগারো নম্বর আয়াত অনুযায়ী যেটা বুঝলাম, যে আপনি যদি একজনের জন্য একটু জায়গা ছেড়ে দেন, জান্নাতে আল্লাহ আপনার জন্য ঘর বানিয়ে দেবে। আল্লাহর ঘর মনে হয় এদিকে দশ হাত, এদিকে এগারো হাত নাকি? আমার ভাইরা, কোরআনে কারিমে যে বর্ণনাগুলো আমি পড়ি, বুঝে বুঝে যখন পড়ি দেখি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই ওনারে দেখলেন না এতক্ষণ, আবার কি দেখবেন? ভোট চাওয়ার জন্য যখন আসবে তখন আবার দেখবেন। এদিকে তাকান,
এর কাছে সাহসের কথা কোনোই নাই।
একটা পুরুষ মানুষ চলে যাচ্ছে যারা এতক্ষণ দেখলে, এরপরও যদি আবার দেখা লাগে, আমার মনে হয় এখানে যদি কোনো নায়িকা এখন আসে আপনারা আমারও ফিরে পালাবে। বলছে ঠিক, যান চলে যান।
এই জন্যই তো সমস্যা।
এটা ফাঁকা কেন? একজন বসেন। আর এত নড়াচড়া করা যাবে না, এইভাবে ক্লাস করা যায়? এই যে দাড়িওয়ালা ভাই বসেন, এক জায়গায় বসেন। যারা মাহফিলের আয়োজন করে এরা শোনে না, এরা খালি টাং নাঙে আছে। যে হাঙ্কি পাঙ্কি পরেছিল কে যেন, তাই ভাই হাঙ্কি পাঙ্কিতে আছে। কত দূর দূরান্ত থেকে এসে চাতক পাখির মতো শুনতেছে। যারা এত খরচ করে দিয়েছে এই মানুষগুলো শোনে না। মাসজিদান শব্দের যে ব্যাখ্যা বললাম, আল্লাহর কসম এখানে খালি আলেমরা বাদে অনেকে জানেই না। অনেকে মনে করে বিশাল মসজিদ বানানো লাগবে তারপরে আল্লাহ জান্নাতে ঘর বানাবে। না, সেজদার জায়গা একটা বানিয়ে দিতে পারলে আপনার জন্য জান্নাতে ঘর হবে, সে দুই হাত হোক আর আড়াই হাত হোক। কে কথা বলছেন? যেহেতু জান্নাত বহু বচন দিলেন আল্লাহ, আমি আয়াতটা নিয়ে চিন্তা করেছি, বহু জায়গায় কোরআনে আল্লাহ এই শব্দটা লাগিয়েছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হ্যাঁ, অনেক জায়গায় জান্নাত এক বচনও আছে, কিন্তু অধিকাংশ জায়গাগুলোতে আল্লাহ বহু বচন দিয়েছেন। ও পাবনাবাসী, আমার এই ছোট্ট মেধা, আমি চিন্তা করেছিলাম আল্লাহ কেন বহু বচন দিলেন। পৃথিবীর বিভিন্ন দেশে যাবার পরে তাদের ভাষাগুলো আগে আয়ত্ত করার চেষ্টা করতাম। তামিলনাড়ুতে গিয়েছিলাম, ওদের ভাষা হালকা হালকা বুঝতাম। জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের ভাষায় ব্যাকরণ আছে, বচন ব্যবহার করেন কয় কয় বলেন তো। যাদের সাথে নামাজ পড়তে যেতাম তামিলনাড়ুতে অনেক দিন ছিলাম, ওই মুসলমানেরা বলতো আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় তামিল ভাষায় বচন ব্যবহার করি দুইটা, এক বচন আর বহু বচন, দ্বি বচন ওদের ভাষায় নেই। তামিলনাড়ুতে আপনি গিয়ে জিজ্ঞাসা করেন ওদের ভাষায় দ্বি বচন নেই, এক বচন, বহু বচন। আমরা যারা অনেকে ইংরেজিতে কথা বলি, ইংরেজিতে দ্বি বচন আছে নেই, এক বচনের পরে বহু বচন, সিঙ্গুলার প্লুরাল।
মালয়েশিয়াতে যেহেতু মাঝে মাঝে আমি যে থাকি, ওই ভাষাটাও কিছু কিছু হালকা বুঝি। ওদেরকে জিজ্ঞাসা করেছি আপনাদের ব্যাকরণে বচন কত প্রকার? ওরা বলছে দুই প্রকার, এক বচন আর বহু বচন, মাঝখানে দ্বি বচন নেই। আমরা যেহেতু বাংলায় কথা বলি, আমাদের ভাষায় বচন কত প্রকার? আপনারা ঘুমাচ্ছেন না? এই জবাব দিতে পারলেন না? আমি কি অন্য ভাষার কথা বললাম? বাংলা কয় বচন? এক বচন, দ্বি বচন, বহু বচন। আর দ্বিতীয় আছে, এই যে মাওলানা আছে, এক বচন, দ্বি বচন, বহু বচন। আপনি একবারে এক বচনের পরে বহু বচনে যেতে পারবেন না। আমরা এটা বোঝানোর জন্য বলি, যদি এক বচন হতে হয় এক হলেই হয়ে যাবে, দ্বি বচন হতে হলে এক হলে হবে না, কয় হওয়া লাগবে? আরো জোরে বলেন। যদি বহু বচন হতে হয় আপনাকে কম পক্ষে তিন হওয়া লাগবে। এ মাওলানার মতো বহু মাওলানা এদেশে ওয়াজ করেছে, কোন মানুষকে যদি আল্লাহ একটা জান্নাত দেয়, তাহলে এই দুনিয়ার মতো কম পক্ষে দশ দুনিয়ার সমান।
ঠিক
কোনদিন শোনেননি নাকি? শুনেছেন? তাহলে এখানে যেহেতু আল্লাহ জান্নাত বহু বচন দিয়েছেন, একটা জান্নাত যদি আমার আল্লাহ কাউকে দান করেন, সেটা যদি দশ দুনিয়ার সমান হয়, এখানে বহু বচন হিসাবে কম পক্ষে কত হওয়া লাগবে?
হিসাবের বাইরে
আরো জোরে বলেন। তিন দশে।
তিরিশ।
আপনাকে যদি আল্লাহ জান্নাত দেয়, কমপক্ষে এই দুনিয়ার মতো তিরিশ দুনিয়ার সমান জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
কাজটা খুব বড়।
না।
মাত্র এখানে তো একজনকে বসার জন্য আপনি একটু সুযোগ করে দেবেন। এই ওর যদি এক দেড় হাত জায়গা লাগে বসতে, এতটুকু জায়গা যদি নড়াচড়া করে ওরে দিতে পারেন, সূরা মুজাদালার এগারো নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ পাক বলেন আপনার জন্য আল্লাহ একটা জায়গা ছেড়ে দেবে, আর ওই জায়গা পরিমাণ হবে এই পৃথিবীর তিরিশ পৃথিবীর সমান। আল্লাহ যেন আজকে আমাদেরকে এই আমল করার মাধ্যমে জান্নাতের বিশাল নিয়ামত প্রদান করেন, যাদের জমিতে নাকি হয় না। অনেকের কিন্তু আছে স্বভাব যে জমিতে হয় না, অথচ পাঁচশো বিঘা জমির মালিক। কি হয়েছে? পুরা জমিন চাষ করে ভালো, আইলের কাছে গেলে নাঙ্গলের মাথা বাঁকা হয়ে যায়। আমার মনে হচ্ছে সব বরকত আল্লাহ আইলের কাছে দিয়েছে।
তার মানে ওর জমিতে হচ্ছে না, ওর জমি হবে কোন দিন? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ ও কবরে না যাবে ততক্ষণ ওর জমিতে পেট ভরবে না। কবরের মাটি ওর পেটে গেলে এমনি পেট ভরে যাবে। ও পাবনাবাসী আসেন, আমার কথায় যাই। যেহেতু আমরা এই সুযোগটা এখন অনেকে কাজে লাগিয়েছেন, দেখলাম অনেকে বসতে দিলেন, তো এরা মনে হয় জান্নাতে জমি চায় না। একটু জায়গা করে দেওয়া যাচ্ছে না ওদের? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো ওরা? ও বসে না, ও তো সেই বঙ্গবন্ধু দেবতা হয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। এত মূর্তি ভাঙার পরেও এরা দাঁড়িয়ে থাকে, এদের ভাঙার দরকার ছিল।
না বসলে আর বাবা বাড়িতে লাভ।
ও পাবনাবাসী, এবার আসেন আমরা তাফসিরে যাই। যে আল্লাহ আমাদেরকে কোরআনে কারীম শোনার জন্য নিজের বাড়ি ঘর, সারাদিনের পরিশ্রান্ত শরীর, ঘুমের বিছানা এখন লেলিয়ে দেওয়া দরকার, সব বাদ দিয়ে অন্তত এক দেড় ঘন্টা কোরআনের একটা আয়াত বোঝার জন্য যে আল্লাহ আমাদের সুযোগ দিলেন। আজকের আয়াতটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা আছি কোথায়। যাই যাদেরকে আল্লাহ দয়া করে ময়দানে নিয়ে এসেছেন আজকে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওই জামানায় আল্লাহ নবীকে পাঁচটা নামে স্পেশাল ভাবে ডাক দিয়েছিলেন কোরআনে। আমি পড়া কোরআন পড়ি নবীজিকে সাতাশটা নামে পেয়েছি ডাকতে। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আব্দুল, এইরকম নামগুলো দিয়ে আল্লাহ নবীকে ডাকতেন। স্পেশাল ভাবে সূরা আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার আয়াতে পাঁচটা নাম আলাদা ভাবে ধরে ডেকেছেন। এই নামগুলো আল্লাহ আর কাউকে দেননি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিলেন, হে নবী, অবশ্যই আপনাকে ইন্নাকা, অবশ্যই আপনাকে ইন্না আরসালনাকা, আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি শাহিদান, এক নম্বরে আপনি সাক্ষীদাতা।
পাবনাবাসী ভালো করে জবাব দেবেন, যে কোনো বিষয়ের সাক্ষী দিতে হলে ওই জিনিসটা দেখা লাগে, জানা লাগে, নাকি আন্দাজে সাক্ষী দেওয়া যায় না? যদিও বাংলাদেশের নিয়মটা একটু আলাদা, এখানে দেখা লাগে না, জন্মানো লাগে না, তারপরও সাক্ষী হওয়া যায়। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ মামলা যেটা ধর্ষণ মামলা, ওই মামলাতে যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করেছিল, ওই মেয়ে, মাওলানা সাইদি ধর্ষণ করেছে তোমাকে? জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? বলছে উনিশশো পঁচাত্তর সাল। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তর সালে। ওই দিনই উনি বলেছিলেন, মাননীয় বিচারপতি এটা একটু লেখেন, ওর জন্ম হচ্ছে পঁচাত্তরে, ও ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওটা কি রুহের জগতে? ওই দিনই মামলা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, ওই যে কালা মানিক যার বেশি নেই, বেশি হয়ে গেছে, ওর জীবনে আর কোনোদিন সংসার করার কায়দা নেই, বেশি না থাকলে সংসার হবে? হ্যাঁ, আল্লাহ জিনিসপত্র উড়িয়ে দিয়েছে। এই শয়তান বলেছিল আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের বড় আফসোস। এখন নিয়ে খেলা। এ পৃথিবীর সব চাইতে বড় স্বৈরাচার যারা ছিল, দেশদ্রোহী যারা ছিল, তাদের ভেতরে অন্যতম যিনি পালিয়েছেন উনি। আপনি যদি বিশ্বাস নাও করেন, আমি বিশ্বাস করি, কারণ আমি নিজে ভিকটিম। তিনটা বছর আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছিল। আয়না ঘরের নামে আমিও প্রথমে দশ দিন ছিলাম মিনিটায়, বেডটায় আমাকে নেয়নি। মিনিটায় যে কষ্ট, বেডটায় না জানি কি কষ্ট ছিল।